আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাপ বেটা আরও নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বাপ বেটা মিলে কোথায় যাচ্ছি, কি করছি, সারাদিন কোথায় কাটালাম সবই দেখাবো আজকের এই ভিডিওতে। আমাদের এই ভিডিওতে আছে আরাফের মামা। আমরা বাসা থেকে রিক্সা করে প্রথমে চলে যাচ্ছি বাস স্টপেজে। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর বাসের ভিতরে আরাফ আজ অনেক দুষ্টুমি করছে তার মামাকে পেয়ে। দেখেন কেমন করে তার মামাকে জড়িয়ে ধরে আদর করে। সবাই তার দুষ্টুমি দেখে অবাক হয়ে দেখছিল। অবশ্য বাসের ভিতরে চারপাশে মানুষ তার সমস্ত দুষ্টুমি এনজয় করছিল। আরাফ অনেক বেশি পাকনামি করে দুষ্টুমি করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে। এরই মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। আপনাদেরকে তো বলাই হয় না আমরা কোথায় আসছি। আমরা আজকে আসছি বাইতুল মোকাররম জাতীয় মসজিদে। অনেক দিনের ইচ্ছে ছিল আরাফকে নিয়ে জাতীয় মসজিদে নামাজ পড়ার। কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই চলে আসছি। আমরা যখন আসছি তখন নামাজের সময় হয়নি, তাই ভাবলাম আশেপাশের মার্কেট থেকে আরাফের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়া যাক। কিছুদিন যাবৎ আকাশের অবস্থা খুব বেশি ভালো ছিল না, এই বৃষ্টি এই রোদ। যদিও সকালে আকাশটা একটু পরিষ্কার থাকে, বিকেল হলে চারপাশে অন্ধকার হয়ে বৃষ্টি শুরু হয়ে যায়। কিছুদিন যাবৎ অতিবৃষ্টি হওয়ার কারণে চারপাশে অনেক জেলায় বন্যা দেখা দিয়েছে। মহান আল্লাহর কাছে সমস্ত বন্যাবাসীদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে সহি সালামতে রাখুক। আজ অনেক দিন পর আকাশে রোদ উঠেছে, অবশ্য অনেক গরম ও লাগছে। আপনাদের সাথে গল্প করে হাঁটতে হাঁটতে চলে আসলাম মার্কেটের ভিতরে। বাচ্চাদের জিনিস খুঁজে পাওয়া মুশকিল। এর মধ্যে একটি দোকানে এসে জিজ্ঞাসা করলাম আমার বাচ্চার জন্য যেগুলি খুঁজতেছিলাম তা আছে কিনা, কিন্তু দোকানদার বলল যে ওনার কাছে নেই, উনি অন্য দোকান দেখিয়ে দিল। এরকম করে অনেকগুলো দোকান খুঁজলাম। এরই মধ্যে আরাফ তার মামার সাথে এত পরিমাণ দুষ্টুমি করছে, আপনারা তো দেখতেই পারছেন। অনেকক্ষণ যাবৎ আরাফের জন্য জুব্বা খুঁজতেছিলাম, কিন্তু মনের মতো খুঁজে পাচ্ছিলাম না। কোনোটা বড় হয়, কোনোটা ছোট, আবার দেখা যাচ্ছে কোনোটা সাইজ মেলে কিন্তু কালার পছন্দ হয় না। এভাবে করে আর আরাফের জুব্বা কেনা হয়নি। অবশেষে টুপির দোকান দেখে মনে হলো শালাবাবুর একটা টুপির প্রয়োজন ছিল, তাই তার জন্য একটি টুপি নিলাম। ওর জন্য টুপি কিনতে গিয়ে আমাদের জন্য টুপি পছন্দ হয়ে গেল। তখন দোকানদার ভাইয়া জিজ্ঞেস করছিল, আপনারা কি ব্লগ ভিডিও করেন? আমি আপনাদের বাচ্চার ভিডিও মনে হয় ফেসবুকে দেখেছিলাম, অবশ্য নামটা মনে নাই। হ্যাঁ, যদি কিছু না মনে করেন আপনাদের ফেসবুকের নামটা বলে যাবেন। দোকানদার ভাইয়ের মুখে এই কথা শুনে আমি তো অবাক। আমি বললাম হ্যাঁ অবশ্যই, কেন দেয়া যাবে না। তারপরে ওনার সাথে কিছুক্ষণ কুশল বিনিময় করে আমরা বেরিয়ে গেলাম অন্য প্রয়োজনীয় জিনিস কেনার উদ্দেশ্যে। এরই মধ্যে আমাদের নামাজের সময় হয়ে গেছিল, তাই মার্কেটের মধ্যে সময় নষ্ট না করে আর দেরি না করে মার্কেট থেকে সোজা নামাজের উদ্দেশ্যে বাইতুল মোকাররম মসজিদে চলে গেলাম। আর হ্যাঁ, আপনাদের সাথে আরেকটু কথা বলে নেই, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওতে দেখাবো আরাফ কীভাবে বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়ে, সেজন্য আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।